সম্মানীয় দর্শক, রাজ্যের শিক্ষকদের জন্য বেতন বৃদ্ধি সংক্রান্ত সংবাদ নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছুক্ষণ রয়েছি। অত্যন্ত খুশির খবর রাজ্যের শিক্ষকদের জন্য। নবান্ন সূত্রে জানানো হয়েছে যে রাজ্যের শিক্ষকদের বেতন বেড়ে গেল, কিন্তু সব শিক্ষকদের নয়, এক শ্রেণীর শিক্ষকদের বেতন বাড়ছে। এবং নবান্ন সূত্রে ঘোষণা, বহুদিন থেকে তারা আন্দোলনে যুক্ত ছিলেন, বহুদিন থেকে আন্দোলন করে আসছিলেন এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দিয়েছেন তাদের বেতন বাড়ছে। খুব গুরুত্বপূর্ণ খবর এবং অত্যন্ত খুশির খবর এই মুহূর্তে এক শ্রেণীর শিক্ষকদের জন্য। তো কত পার্সেন্ট বেতন বৃদ্ধি হচ্ছে, কবে থেকে ইফেক্ট হবে এবং তার বিস্তারিত আপডেট ঘটনাটি অবশ্যই আজকের ভিডিওতে আমি তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং চাকরি সংক্রান্ত সংবাদ, বেতন বৃদ্ধি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক, রাজ্যের এক শ্রেণীর শিক্ষকদের কত পার্সেন্ট বেতন বাড়লো, চলুন দেখে নিই। দেখুন, শিক্ষকদের বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার, কত টাকা বাড়লো বিজ্ঞপ্তি জারি করেছে, তার বিস্তারিত তথ্য বা আপডেট কিন্তু দেখে নেব। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে বাংলা উত্তাল, আপনারা জানেন। গত বছর দুর্নীতির জেরে দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল, তার কেস কিন্তু এখনও সুপ্রিম কোর্টে চলছে। এবং ছাব্বিশ হাজার চাকরির এই মুহূর্তের বড় আপডেট সেটা হলো এখনও কিন্তু স্টে হয়ে রয়েছে কোর্টে। তো যাই হোক না কেন, এই আবহে বহুদিন ধরে বেতন বাড়ানো সহ বেশ কিছু দাবিতে আন্দোলন করছিল রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, এসএসকে, এমএসকেরা শিক্ষকেরা। কয়েকদিন আগে নিজেদের দাবি নিয়ে বিকাশ ভবনের সামনে অবস্থানে বসেছিলেন তারা। এরপরে মাইনে বাড়ানো নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে তারা দেখাও করেন। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল। সম্প্রতি শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। ইয়েস, এবার থেকে তারা তিন পার্সেন্ট হারে বর্ধিত বেতন পাবেন, অর্থাৎ বেতন বৃদ্ধির হারটা কিন্তু খুবই কম, খুবই নগণ্য, খুবই সামান্য। এই বেতন তারা বৃদ্ধি করে করছে, এটা লজ্জার বিষয়, কারণ রাজ্যের জন্য লজ্জা, গোটা দেশের জন্য লজ্জা। একজন শিক্ষকের বেতন বহুদিন আন্দোলন করার পরে মাত্র তিন পার্সেন্ট বর্ধিত হচ্ছে, তিন পার্সেন্ট বাড়ছে। এটা আমাদের রাজ্যের লজ্জা, গোটা দেশের লজ্জা যে তিন পার্সেন্ট বেতন বৃদ্ধি হচ্ছে। যে এটা কি বলবো, আগামী আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে বর্ধিত হারে বেতন পাবে বলে জানানো হচ্ছে রাজ্যের তরফ থেকে। জানা যাচ্ছে এতদিন অবধি শিশু শিক্ষা কেন্দ্র তথা এসএসকে এমএসকে এর সহায়ক সহায়িকারা মাসিক এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা মাইনে পেতেন। তবে আগামী মাস থেকে সেই টাকা বাড়তে চলেছে। এবার থেকে তারা প্রত্যেক মাসে এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা করে পাবেন, এইরকমই কিন্তু ইঙ্গিত দেওয়া হচ্ছে। তো মুখ্য সহায়ক সহায়িকারা এতদিন অবধি এগারো হাজার ছশো আটত্রিশ টাকা বেতন পেতেন, এবার থেকে তারা মাসিক বেতন পাবেন এগারো হাজার নশো সাতাশি টাকা করে। অন্যদিকে সম্প্রসারক সম্প্রসারিকারা এতদিন পর্যন্ত চোদ্দ হাজার ছশো বত্রিশ টাকা পেতেন, আগামী ফেব্রুয়ারি মাস থেকে সেই বর্ধিত বেতন হয়ে আগামী ফেব্রুয়ারি মাস থেকে বর্ধিত বেতন বৃদ্ধি পেয়ে সেটা হবে পনেরো হাজার একাত্তর টাকা। তো গুরুত্বপূর্ণ আপডেট। অন্যদিকে মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকাদের মাইনে বাড়িয়েছে রাজ্য সরকার। তারা পনেরো হাজার সাতশো আটান্ন টাকা করে বেতন পেতেন, এবার তারা পাবেন ষোলো হাজার দুশো একত্রিশ টাকা। অর্থাৎ এই সমস্ত শিক্ষকদের কিন্তু বেতন বাড়ছে, খুবই নগণ্য বেতন, মাত্র থ্রি পার্সেন্ট, তিন পার্সেন্ট হারে বেতন বাড়ছে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ সংবাদ ছিল রাজ্য সরকারের তরফ থেকে বেতন বাড়ানো নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে গেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং অল নোটিফিকেশান অন করে রাখবেন এই ধরনের বেতন বৃদ্ধি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরেকটি ভিডিও নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আরেকটি আপডেট বা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।